Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাবা মায়ের সাথে পুজোর রাতে কোথায় কোথায় গেলাম, কেমন কেমন ঘুরলাম। আসলে ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, কিন্তু তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমাদের পাশে থেকো, সাথে থেকো। আসলে কিছুদিন নেটের খুব সমস্যা হচ্ছিলো, ভিডিও আপলোড দিতেই পারছিলাম না, ওই জন্য মানে পুজো চলে গেল, অথচ পুজোর ভিডিওগুলো এতদিন পর আমি আপলোড দিচ্ছি, কিন্তু তোমরা অবশ্যই সাথে থেকো, দেখো। তো দেখো আমরা কিন্তু বাবা মাকে নিয়ে চলে এসেছিলাম মাঝদিয়া ঠাকুর দেখতে, কারণ এখানে হয়েছিল আমাদের মায়াপুর ইস্কনের যে মন্দির সেটা। তো আমরা কিন্তু শুধু এই একটাই দেখেছি, এখানে আরও অনেক হয়েছিল, কিন্তু মাঝদিয়া আর বেশিক্ষণ থাকেনি। এখানেই এত ভিড়, তার মানে আরও ঘুরলে কত ভিড় হতো। তার সাথে আমাদের টাইসনকে নিয়ে এসেছিলাম, এবার ও বেশি ভিড়ভাট্টার মধ্যে থাকতে পারে না। দেখো আমরা যেহেতু বাড়িতে চারজন মানুষ, তো টাইসনকে কোথায় রেখে আসবো বলো, ওই জন্য ওকে সাথে করেই নিয়ে এসেছিলাম ঘুরতে। তাছাড়া ওরও তো মন করে, তাই না? নাগরদোলা দেখে আমার কিন্তু খুবই উঠতে ইচ্ছা করছিল, কিন্তু উঠলাম না, যেহেতু বাবা মা কেউ উঠবে না ওই জন্য উঠলাম না। ভিড়টা কেমন হয়েছে দেখো। এটা তো আমরা একেবারে সন্ধ্যা সন্ধ্যার মুহূর্তে এসেছি, তাই এত ভিড়, মানে রাত যত বাড়বে তত বেশি ভিড় হবে। এত লাইটিং, ওই জন্য আলোটাও এত রিফ্লেকশন, তারপরে ফোনের ক্যামেরা হয়তো অত ভালো না, ওই জন্য হয়তো তোমরা নাও দেখতে পারো, কিন্তু তাও রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, একটু ভিডিওটা দেখো সবাই। তা আমরা কিন্তু ওই ঠাকুরটা দেখে আবার স্টেশনের দিকে চলে যাচ্ছি, এখান থেকে যাব। এখানে তোমার তাও একেবারে কম, খুব বেশি কম তা না।
বাড়ি এসে একবারে ভিডিও করছি, ফ্রেশ ফ্রেশ হয়ে যে বসলাম। সো টাটা বন্ধুরা, বাই বাই।